আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আর একটি নতুন রিয়াকশান ভিডিওতে। আর যেই ভিডিওটা আমি রিয়াকশান দিতে চলেছি সেটা হচ্ছে সবাইয়ের প্রাণের প্রিয় Abbas Siddiqui ভাইজানের একটা gojol খুবই ভাইরাল হচ্ছে। এই গজলটা আমি দেখব আর রিয়াকশান দেবো গজলটা। আর কদিন আগে গজলটা গাওয়া, আর গজলটা খুবই সুন্দর, তোমরাও দেখতে থাকো, কেউ স্কিপ করে যাবে না, তোমরাও ভিডিওটা দেখতে থাকো, তাহলে গজলটা শুনে বুঝতে পারবে। চলো বেশি দেরি না করে আমি ভিডিওটা শুরু করি।
লাখো জনতা হৃদয়ের মণি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি।
আহা হা হা,
লাখো জনতা হৃদয়ের মণি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। তুমি আছো বাংলার বীরের ঝঙ্কারে, হাসি মরা মুখ নিয়ে শোভালে তোমার, কি জাদু মায়া দিয়ে জোড়ালে তুমি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি।
সোবান আল্লাহ, সোবান আল্লাহ,
লাখো জনতা হৃদয়ের মণি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি।
আল্লাহ আল্লাহ। খুবই সুন্দর gojol, খুবই সুন্দর gojol, মন ভরে যাচ্ছে গজলটা শুনে।
লাখো জনতা হৃদয়ের মণি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। তোমার পরিচয় তুমি বলনি, তুমি কাঁদিয়ে জনতা চিনেছ তুমি। তোমার পরিচয় বলনি তুমি, কাঁদিয়ে জনতা চিনেছ তুমি।
নয়নের মণি তো নয়নের মণি,
মায়া ভরা মনগুলো জিতেছ তুমি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি।
আহা কি সিলসিলাই এসেছে,
লাখো জনতা হৃদয়ের মণি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি।
সোবান আল্লাহ, সোবান আল্লাহ।
লাখো জনতা হৃদয়ের মণি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি।
গজলটা শুনলে খুবই ছোট্ট gojol, গজলটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
দু চোখেতে কত স্বপ্ন সোনালি সংসার, কাজে তো না তুমি যে সিলসিলা আশিক ভাইজান, আব্বাস ভাইজান তুমি হীরার খনি। আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতা হৃদয়ের মণি, আব্বাস ভাইজান তুমি হীরার খনি।
গজলটা এত সুন্দর গেয়েছে, সত্যি মন ভরে যাওয়ার মতো। আর গজলটা খুবই ছোট হলেও কলিগুলো খুবই সুন্দর ছিল। আর ভিডিওটা আমি বেশি বাড়াচ্ছি না, ভিডিওটা এই পর্যন্ত আমি শেষ করছি। আর পরের ভিডিও এরকম ভিডিও যদি বা তোমরা দেখতে চাও তাহলে একটা করে লাইক দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আব্বাস সিদ্দিকীর জন্য, আমার ভাইজানের জন্য একটা করে লাইক দিয়ে যাবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। খোদা হাফেজ, বাই।